আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো দেখো গ্রাম বাংলার জীবন। তো সকালবেলা উঠে গ্রামের মহিলাদের কত কাজ করতে হয়। তো যাদের গরু আছে তাদের তো কোনো কথাই নেই। তো দেখতে থাকো। তো এটা আমার পাশের বাড়ির জায়ের গরু, তো তার থেকে আমি দুধ নিতে আসছি। তো দেখো খাঁটি দুধ কিভাবে দুধ নামাচ্ছে। দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আমার ভালোবাসা ও শুভেচ্ছা। তো গরুগুলোর কাছে আমি যেতে পারছি না, ওরা আমাকে দেখলে লাফ দিচ্ছে, তা আমি দূর থেকে ভিডিও নিচ্ছি। তো আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না প্লিজ, সবাই ফুল ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও আর কমেন্টে রেখে যেও, যাতে কমেন্টের সূত্র ধরে আমি তোমার কাছে পৌঁছে যেতে পারি। গ্রাম বাংলার জীবন খুবই সাদামাটা হয়। তো দেখো গরুটা আমার দিকে চেয়ে আছে।
গরুর ঘরের সামনেই আছে মুরগির খোপ যাকে বলে। তো এই জায়গায় মুরগি পালন করা হয়। তো দেখো মুরগিগুলো খাবার দিয়েছে। তো সাইডে চা বসিয়েছে। এই যে দেখো দুধ নিয়ে চলে আসছে আমার যা সকালবেলা। তো হাঁস মুরগিকেও খেতে দিয়েছে। তো সামনে কবুতরের খোপ আছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে। সবাই মাশাল্লাহ বলো। তো এই তো রাজাবাবু বের হচ্ছে। তো সবাই চা বানানো শেষ, তো সবাই মিলে চা খাচ্ছে। তো দেখো পাতিল থেকে মুড়ি তুলে খাচ্ছে দুধগুলো। তারপরে আমার জায়ের যে নাতি ছেলে, ছেলের বউ সবাই বসে এখানে খাওয়া দাওয়া করছে। এটা হচ্ছে আমার জায়ের ছেলে। তো এটা আমার বাড়ির সাইডে দেবর ছিল, তো ভিডিও করতে দেখেই ও পালিয়ে গেছে। তো দেখো এবার আমার গাছগুলোতে আমি কুঞ্চি দেব। গাছগুলি অনেকটা বড় হয়ে গেছে, তো কুঞ্চি না দিলেও ভেঙে পড়বে, তার জন্য আমি কুঞ্চি দিয়ে দিচ্ছি, বাঁশের যে কুঞ্চিগুলো। আমার অনেকগুলো গাছ এই জায়গাটায়। তো পুরা পুকুর সাইডটাই আমি এভাবে গাছগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমি একে একে করে কুঞ্চিগুলো গেড়ে দেব, যাতে গাছগুলি উঠতে পারে, ভেঙে না পড়ে। দেখো বন্ধুরা, আমাদের গ্রামে এখন বীজ ফেলানোর সময় হয়েছে। তো সব জমিগুলো পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার মাচাটা ভেঙে পড়ে গেছে, তো মাচাটাকেও আমার তুলতে হবে। আর দেখো গাছের খাবার দিয়েছি, এটার নাম হয়েছে জৈব সার, কিনতে পাওয়া যায়, যাতে গাছগুলো ভালোভাবে ফল দিতে পারে তার জন্য খাবার দিতে হয় গাছকেও।
এই দেখো আমার কুঞ্চিগুলি আমি দিয়ে দিচ্ছি, সব গাছগুলোকেই দিয়ে দিয়েছি। এটা কি গাছ বলো তো তোমরা কমেন্টে জানিও। দেখো সবগুলো গাছকে আমি খাবার দিয়েছি। তো বন্ধুরা প্লিজ তোমরা মনে করে অবশ্যই একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। দেখো মাচাটা আমার তুলে নিতে হবে, গাছগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছে তো ওদেরকে তো মাচায় দিতেই হবে। তো এটা আমি দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না। মাচাটা আমার তুলতে হবে, পুকুরে পড়ে গিয়েছে। তো পুকুরের সাইডেই আমার সবজি ক্ষেত। তো দেখো বটবুড়ি গাছটা, তারপরে দুন্দুল গাছ আছে একসাথেই। এটা থেকে আমি একদিন পর পরেই বটবুটিগুলো তুলে নিই, তো অনেক বটবুটি হয়। এগুলো করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।